আকাশ দিলাম বাতাস দিলাম মেঘকে দিলাম ডানা, উড়ে বেড়াও যেতাই খুশি কে করিল মানা, উড়ো উড়ো সুখ পক্ষী যাও যেতা খুশি, আমি তোমার জন্য পাজর জুড়ে অচিন পাখি পুষি। তো গানটা দ্বারা কি বোঝাইছে জানেন? যে কাউকে ভালোবাসেন, আগলে রাখেন, মানে ওটা মেয়ে ফ্রেন্ডের দিকে বলতেছি বা ছেলে ফ্রেন্ডের দিকেই, আপনি যে শুধু তার কাছে আপনাকে উপস্থাপন করবেন বা সে শুধু আপনার কাছে তাকে উপস্থাপন করবে, এরকমভাবে না একটা ফ্রেন্ডশিপ চলে না, একটা রিলেশনশিপ চলে না, একটা ভালোবাসা চলে না, একটা বন্ধুত্ব চলে না। তো আপনি মানুষ চায় কি স্বাধীনতা। আপনি যদি ওই কিছুদিন আগের যে শেখ হাসিনার পতনটা যদি আপনি লক্ষ্য করেন, সে কিন্তু দেশ উন্নত করার করতেছে, সব কিছুই করতেছে তার মতো করে, কিন্তু মানুষকে সে স্বাধীনতা দিচ্ছে না, নিজের ভোটটা নিজে দিতে পারতেছে না, গাড়ি রাস্তায় বিভিন্ন তার সরকারি চাকরিজীবী দিয়ে সাধারণ মানুষকে হয়রানি করাচ্ছে। তো মানুষকে সিদ্ধান্ত নিল যে সরকার আমাদের দ্বারা আমাদের দ্বারা ওই সরকারকে দেখা ঠিক না, ওকে আমরা পতন করবো যে কোনোভাবেই। মানুষ জীবন দিয়েও চোখের সামনে গুলি করছে, এরকম ব্যক্তিকে মেরে ফেলছে, এগুলা দেখেও মানুষ কী করছে, একটা যুদ্ধের ঘোষণা করে তাকে পতন পতনে নিয়ে গেছে। তা আসলে কি চায় মানুষ? মানুষ চায় সবসময় স্বাধীনতা। আমি স্বাধীনতা চাই। আমি অনেক সময় আমার ফ্যামিলিকে বলতাম, যখন আমাকে বলতো বাবা পড়তে বসো, এই করতে বসো, রাত এগারোটা কেন বেজে গেছে, তখন আমি আমার ফ্যামিলির কাছে স্বাধীনতা চাইতাম যে আমি অনেক বড় হয়েছি, আমাকে একটু বুঝতে দাও, আমাকে আমার মতো একটু চলতে দাও। তো ভাই, তুমি যার সাথে রিলেশন করতেছো, তুমি যাকে ফ্রেন্ডশিপ বানাইছো খুব ভালো, ভাবতেছো যে তুমি কলটা দিতে এসে চলে আসবে, কেন একটু লেট করলো, তুমি তার জন্য একটু অপেক্ষা করলা বা কেঁপে গেলা। আসলে ভাই সম্পর্কগুলো এরকমভাবে হয় না, উঠতে দাও। ওই যে একটা গান আছে না, পানি জলের গানটা, যে উড়ো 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 পুনপতি ঝাও যেতা খুশি, আমি তোমার জন্য পাজু জোরে অচিন পাখি পুষি, তোমায় আকাশ দিলাম বাতাস দিলাম মেঘকে দিলাম ডানা, উড়ে বেড়াও যাতাই খুশি কে করিল মানা। হ্যাঁ, এরকম উঠতে দিতে হবে। যদি আপনি পাখিটাকে উঠতে দেন তাহলে সে পাখিটা আপনার পিঞ্জিরায় থাকবে, সে পাখিটা সুস্থ থাকবে, আর সে পাখিটা আপনার থাকবে। আমি সবসময় একটা জিনিস লক্ষ্য করি, আমার নিজের এমন একটা ফ্রেন্ডশিপ ছিল যে আমি যখন ভার্সিটিতে পড়তাম তখন কি হইতো যে আমার ফ্রেন্ডে আমার জন্য খাবার নিয়ে আসতো, মানে আমি রেস্টুরেন্টের বা বিভিন্ন বাইরের খাবার খেতে পারতাম না, তখন আমার ফ্রেন্ডে কী করতো, আমার জন্য খাবার নিয়ে আসতো যে আমি খেতে পারি না। তো এরকম একটা ফ্রেন্ডশিপ ছিল। তো এই ফ্রেন্ডশিপটা শুধু নষ্ট হওয়ার প্রথম একটা কারণ, আমি কি ভাবতাম যে সবসময় ফ্রেন্ডটা আমার কাছে থাকুক, ফ্রেন্ডটা আমার সাথে কথা বলুক, ফ্রেন্ডটাকে আমি আগলে রাখি, ফ্রেন্ডটাকে একটা পিঞ্জিরায় বন্দি করে রাখি। তো একটা সময় পর ওই মানুষটা খুব দূরে চলে যায়। পিঞ্জিরা পিঞ্জর ভেঙে পাখি কি আর কি জানি একটা গান আছে না, পিড়ে পিড়ে আসে, এরকম একটা জিনিস হয়ে গেছে। তো আমাদের সবসময় বুঝতে হবে আমরা হচ্ছে মানুষ, আমরা যার সাথে রিলেশন করতেছি, আমরা যাকে ভালোবাসতেছি, সবসময় তাকেও আমাদের উঠতে দিতে হবে, ওই জলশাসীর গানটার মতো উঠতে দিতে হবে। আর যদি আপনি ওই যে একটা গান আছে কি, ওই গানটাতে বল আবার বলতেছে যে তোমায় এক হাতে দিলাম টুকটুকি লাল বেলুন, অন্য হাতে সুচালো আলফিন। মানে একটা হাতে সে টুকটুকি লাল বেলুন দিচ্ছে, আবার অন্য হাতে সুসালো একটা আলফিন দিচ্ছে তারা আঘাত করার জন্য। ওই টুকটুকি লাল গোলাপ বেলুনটা বলতে কি বোঝানো হয়েছে, এখানে একটা ভালোবাসা দিয়েছে, পবিত্র ভালোবাসা দিয়েছে, আবার অন্য হাতে একটা আঘাত করার মতো জিনিস দিয়েছে। কারণ আপনি ওই মানুষটা থেকেই আঘাত পাবেন যে মানুষটাকে আপনি চিনেন, পরিচিত, খুব আপন, ঠিক আছে? তো মানে ওই ওই জিনিসটা বোঝাইছে। তো আমি ওই গানটার দ্বারা একটু বোঝাইতে চাইছিলাম যে এটাই আমার জীবনে যা ঘটে গেছে, আপনাদের জীবনে এই জিনিসটা না ঘটুক। আপনার প্রিয় মানুষটাকে আপনি উঠতে দেন, আপনার প্রিয় মানুষটাকে আপনি ঘুরতে দেন, আপনার প্রিয় মানুষটা মানুষের সাথে মিশতে দেন। আসলে ভাই মানুষ চায় স্বাধীনতা, সেটা আপনার প্রিয় মানুষ হোক, আপনার ঘরের বউ হোক, আপনার বোন হোক, আপনার ব্রাদার হোক, আপনার সন্তান হোক, তাকে একটু উঠতে দেন। মানুষ উঠতে চায়, মানুষ স্বাধীনতা চায়, মানুষ কখনো বন্দি থাকতে চায় না ভাই। আপনি যখন জঙ্গলের কোনো একটা প্রাণীকেও আপনি বন্দি করে রাখতে চান, সেও দেখবেন যে খাঁচায় চিমটাচ্ছে, উঠতে চেষ্টা করতেছে, ভাঙতে চেষ্টা করতেছে, কারণ সে তার স্বাধীনতাভাবে চলতে চায়। আল্লাহ প্রত্যেকটা ব্যক্তিকে স্বাধীনতা দিয়েছে, প্রত্যেকটা প্রাণীকে স্বাধীনতা দিয়েছে, প্রত্যেকটা জিনিসকে স্বাধীনতা দিয়েছে, তাকে তার স্বাধীনতা চলতে দেন। তো আসলে যদি আপনি এরকমভাবে চলতে দেন তাহলে আশা করি কখনোই আপনার সম্পর্কগুলো নষ্ট হবে না। তো সি you next video.